2 লাখ 60।
2 লাখ 60।
2 লাখ জি।
2,60,000 না? এই পাশের এটা?
এটা ধরেন 240।
হ্যাঁ, ঠিক আছে।
মানে 2,40,000।
হ্যাঁ, 2,40,000।
কাকা, এটা কত কাকা?
2 লাখ 30।
2,30,000। বিশাল বড় এই দুইটি মহিষ আপনারা কিনতে পারবেন 8 লক্ষ টাকা দিয়ে। আরিফ ভাই, আপনার এখানে মহিষ তো অনেকগুলো মহিষ আছে।
হ্যাঁ। জি।
আপনি যদি একটু জানাতেন দামগুলো।
3 লাখ 80।
3,80,000। এটা কত ভাইয়া?
3 লাখ 10।
3,10,000।
হ্যাঁ।
এটা ভাইয়া?
4 লাখ।
এটা 4 লাখ। তো দর্শক, এটা কিন্তু বিশাল বড় দেহের একটি মহিষ, এটা আপনারা 4 লাখ টাকা হলে নিতে পারবেন। আর এই পাশেরটা ভাইয়া?
এই পাশেরটা 2.5 লাখ টাকা।
এই পাশেরটা এটা কত ভাইয়া?
2.5 লাখ।
2.5 লাখ। এটা 2 লাখ 60।
হ্যাঁ, 2 লাখ।
এটা?
এটা 2 লাখ 45।
2,45,000।
2 লাখ।
এটা কত?
এটা 50, 250।
2,50,000।
জি।
এটা কত কাকা?
এটা 270।
2,70,000। দর্শক, এটা আপনার 2,70,000 টাকায় নিতে পারবেন। পাশেরটা কাকা?
এটা 285 হলে নিতে পারবেন।
2,85,000।
2 লাখ 85। এটা 2 লাখ 45।
2,45,000।
2 লাখ 45।
এখানে বিশাল দেহের একটি মহিষ আমরা দেখতেছি। কাকা, এই মহিষটার মূল্য কত?
এটা 340।
3,40,000।
3 লক্ষ 40।
এই মহিষটার দাম।
জি।
এটার দাম কত কাকা? এই যে শুয়ে আছে।
শুয়ে রয়েছে এটা 2 লাখ 45।
এটা 2,45,000। কাকা, এটা কত কাকা?
এটা 2 লাখ 65।
দর্শক, এটা আপনারা 2,65,000-এ নিতে পারবেন। এটা কত?
এটা 2 লাখ 40।
2,40,000। আর এই পাশেরটা?
2 লক্ষ 65।
2,65,000। এটা?
এটা 2 লাখ 70।
2,70,000। এটা?
এটা 265।
2,65,000।
2 লাখ 65।
এটা কাকা, এই যে?
2 লাখ 30।
এটা 2,30,000। এটা কাকা?
এটা 265।
এটা 2,65,000। আর এটা কাকা?
এটা 2 লাখ 70।
এটা 2,70,000। এটা গাই গরু না?
গাই গরু।
গাই গরু এটা কত কাকা?
1 লাখ 30 হাজার।
1,30,000 টাকা। তাতে তো বিশাল গরু দেখছি দর্শক, অনেক বড় গরু একটি আপনারা 1,30,000 টাকায় পাবেন এই যে গাই গরু। আর এই গাই গরুর সাথে আর একটি এই যে বাছুর আছে, এই বাছুরটা আবার আলাদা আপনাদের নিতে হবে। এই বাছুরটা আপনারা আবার আলাদা 35,000 টাকা দিলে হবে। তাহলে 1,65,000 টাকায় পেয়ে যাবেন এই দুইটা গরু। এই পাশে এই যে এটা বাছুর পাবেন একটা, আর এখানে এই যে একটি গাই গরু পেয়ে যাবেন দর্শক, এই যে লাল রঙের।
এটা 1 লাখ 65।
1,65,000। কাকা, এই মহিষটা কত?
এই মহিষটা এটা 230 হাজার।
2,30,000।
30।
আর এই পাশের এটা?
এটা 2 লক্ষ 45, 45।
2,45,000 এটা।
জি।
আর দর্শক, এই বিশাল বড় দেহের দুইটি এক জোড়া মহিষ এখানে আছে, দুইটা 8 লক্ষ টাকা। আসলেই কিন্তু জিনিসটা অনেক বড়, এই মহিষটা কিন্তু অনেক বড়। দর্শক, এই বিশাল বড় এই দুইটি মহিষ আপনারা কিনতে পারবেন 8 লক্ষ টাকা দিয়ে এই গাবতলী গরুর হাটে। ব্যাপারীর নামটা কি জানতে পারি?
লাল চান ব্যাপারী আর মাহিদুল ব্যাপারী। হ্যাঁ।
দর্শক, আপনারা লাল চান ভাইয়ের কাছ থেকে আপনারা এই মহিষ আপনারা নিতে পারবেন 8 লক্ষ টাকায়। এখানে কি কিছু ছাড় দেওয়া যাবে তো, ডিসকাউন্ট? HNTV news এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে?
হ্যাঁ, তো আসলে পরে 2, 4, 5 হাজার এদিক সেদিক লেগে থাকবে না।
মানে দুইটা মহিষই 5 5 10 হাজার টাকা ছাড় দেবেন।
জি।
দর্শক, আপনারা দুইটা মহিষই আপনারা 10,000 টাকা ছাড় পেয়ে যাবেন। HNTV নিউজের নাম বললে আপনারা 5,000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দর্শক, এখানে তিনজন ব্যাপারীর এই যে মহিষ, এ মাথাতে ওই মাথা পর্যন্ত দামটা আপনাদেরকে জানালাম এবং এই লাস্টে এই যে লালচান ভাইয়ের এই যে মহিষের দামটাও আমরা জানলাম। আপনারা আসবেন এই গাবতলী, এসে দেখে শুনে বুঝে আপনারা এক হাতে টাকা দেবেন, এক হাতে গরু নেবেন। কেউ অনলাইনের মাধ্যমে, কেউ বিকাশের মাধ্যমে কেউ লেনদেন করবেন না। কেউ যদি লেনদেন করে প্রতারণার শিকার হন, তাহলে এই HNTV news এই চ্যানেলের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা আসবেন, দেখে শুনে বুঝে আপনারা এক হাতে টাকা দেবেন আর এক হাতে আপনারা গরু নিয়ে যাবেন। কেউ কারোর সাথে লেনদেন করবেন না অনলাইনের মাধ্যমে, আর যদি করেন সেটার দায়ী এই চ্যানেল কর্তৃপক্ষ নেবে না। ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকে মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।